আগে কার না না না
ম্যাম ম্যাম আগে আমার শোরুমে ফরেভার টনিতে, ফরেভার টনিতে আগে আগে আমার শোরুম ম্যাম, আমার
আচ্ছা, সো এইটা হচ্ছে আপনার শাড়িটা, আর এটা শাড়ি আঁচলটা ভেরি নাইস। এন্ড এরপর আসেন, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আপু আরেকটা, হ্যাঁ ওয়াও, এই ব্ল্যাকটা দেখেন, এটার সাথে একটা ডিপ অরেঞ্জ কালার আর গ্রিন কালারের কম্বিনেশন, ডিপ অরেঞ্জ আর গ্রিন কালারের কম্বিনেশন। আপনি যেই শাড়ি নেন, হ্যাঁ যেই শাড়ি নেন you will get thirty percent discount. শুধুমাত্র আমাদের গুলশান শোরুমে কিছু ডিজাইনার শাড়ি আছে মসলিনের উপরে, ওগুলা হচ্ছে টেন পার্সেন্ট ডিস্কাউন্ট, আদারওয়াইজ বাকি সব শাড়ি থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট রেগুলার প্রাইসের উপরে। আর কাঞ্জিবরম অনলি তেরোশো পঞ্চাশ করে পাবেন আমাদের শোরুমগুলোতে, কাঞ্জিবরম অনলি তেরোশো পঞ্চাশ করে পাবেন। আর এই শাড়িগুলা, এই সেমি গাদোয়ালগুলো পঁয়ত্রিশশো পঞ্চাশ করে ছিল, আফটার থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট অনলাইনে নিতে পারবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশশো পঁচাশি টাকা, না চব্বিশশো পঁচাশি টাকা। দেখেন ব্লাউজ পিস সহ, হ্যাঁ ব্লাউজ পিস সহ অনলি চব্বিশশো পঁচাশি টাকা নিবেন শাড়িটা, হ্যাঁ অনলি চব্বিশশো পঁচাশি টাকা। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। সবগুলো কালার না দেখার মতো সুন্দর, এটা ধরো সবগুলো কালার দেখার মতো সুন্দর। ওয়াও, এই ইয়েলোটা তো জোস, হ্যাঁ ফাইন, এই কালারটা মার ডালা সুন্দর একটা শাড়ি। ওয়াও, সেমি গাদোয়াল, যারা গাদোয়ালের লাভার আছেন, যারা মানে একদম অরিজিনাল সিকো গাদোয়ালটা যারা কিনতে না পারেন, সিকো গাদোয়ালটার বা মানে কিনতে পারলেও কি, সিকো গাদোয়াল একরকম সুন্দর আর সেমি গাদোয়াল একরকম সুন্দর, হ্যাঁ দুইটা দুই রকমের সুন্দর। কারণ এটার কাপড়টা একটু কোটা স্টাইলের, এটা অনেক সুন্দর। আর প্রাইসটা কিন্তু আমরা থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিলে আমাদের লস প্রাইসে হয়ে যায়, মানে আমাদের যেটা পারচেজিং প্রাইস বা আমাদের যেটা কেনা দাম তার থেকেও কমে হয়ে যায়। তারপরে আমরা আপনাদেরকে একটা থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট অফার দিয়েছি আমাদের সকল শোরুমে বৃহস্পতি, শুক্র, শনি, হ্যাঁ আগামীকাল বৃহস্পতি, শুক্র, শনি এই অফারটা চলবে, হ্যাঁ সকল শোরুমে বৃহস্পতি, শুক্র, শনি এই অফারটা চলবে। সো যারা আপনারা যেখান থেকে দেখছেন আমাদের শোরুমে চলে আসবেন, হ্যাঁ আমাদের ওয়ারি শোরুমে সেম ডিস্কাউন্ট চলবে, মিরপুরে সেম ডিস্কাউন্ট চলবে, গুলশানে সেম ডিস্কাউন্ট চলবে, ধানমন্ডিতে ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নাম্বার দোকান, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নাম্বার দোকান, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারেও সেম অফারটা চলবে। হ্যাঁ সিলেট শোরুমে সেম অফারটা চলবে, সিলেট শহরের কুমারপাড়া রোডে আপনার কারি রয়্যাল না, কারি রয়্যাল রেস্টুরেন্টের উল্টা পাশে, মিনুসের মিনুসোর উপরে, মিনুসোর উপরে, মিনুসোর নিচে আমরা উপরে, দোতলায়, হ্যাঁ, কুমারপাড়া রোডে আমাদের শোরুম, হ্যাঁ, মিনুসোর ঠিক উপরে। ওয়াও, অনেক সুন্দর। ক্যাপ্টেন আশিক আহমেদ, tony আপু আমার বড় ভাই আপনার ভিডিও দেখে ভাইয়া আমাকে উষ্টা ও মুগুর দিয়েছে, তার শক্তি বেশি বলে আমি তার সাথে মারামারিতে পেরে উঠি না, সে এত বড় হয়েছে তারপরে মারামারি করে, আপনি এখন আমার ভাইয়াকে কিছু কথা বলে উষ্টা দিন। হাই রে আল্লাহ, কি বলেন এগুলা। ক্যাপ্টেন আশিক আহমেদ আইডি থেকে thank you so much, আপনি আমাকে মাঝে মাঝে কমেন্ট করেন আমি জানি। এটার কালারটা দেখেন, রেড এর সাথে ব্লাউজ পিসটা সুন্দর, এই যে দেখেন সুন্দর শাড়ি, সুন্দর ব্লাউজ পিস। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা, মাশাআল্লাহ প্রিটি ওয়ান, প্রিটি ওয়ান, এটা যা লাগে লাভলি একটা শাড়ি। And the last one is my one, যেটা আমি পরে আছি, দেখেন আমার পরা শাড়িটা, সবগুলো আপনি ডিসকাউন্টে নিতেছেন একদম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশশো পঁচাশি টাকা আছে, তার মানে এক একটা শাড়িতে এক হাজার পঁয়ষট্টি টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে আমার পরাটা, I mean যেটা আমি পরে আছি একদম আমার পরাটা সেম টু সেম। এটা কোটা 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 কাপড়ে, এই যে এগুলাকে বলে সেমি গাদোয়াল শাড়ি। আর এইটার সাথে ব্লাউজ পিসটা বেসিক্যালি এইটা হবে, হ্যাঁ, এটার সাথে ব্লাউজটা বেসিক্যালি এইটা হবে, আহ এটার সাথে ব্লাউজটা বেসিক্যালি এইটা হবে। বাট আমি আসলে আমার আগে থেকে একটা ব্ল্যাক কালারের ব্লাউজ পরা ছিল, এই জন্য আমি আর এই ব্লাউজটা পরি নাই। এইটা দিয়ে আপনারা ব্লাউজ মেক করে পরবেন। সবগুলো শাড়ির সাথে এরকম কাতান ব্লাউজ পিস দেওয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর। সবগুলো শাড়ির সাথে এরকম কাতান ব্লাউজ পিস দেওয়া আছে, সেমি গাদোয়াল শাড়ি, অনেক নাইস মাশাআল্লাহ। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি চব্বিশশো পঁচাশি টাকায় পাবেন। এছাড়া আমাদের যত ড্রেস আছে, শাড়ি আছে রেগুলার প্রাইসের উপরে, হ্যাঁ স্পেশাল না, এটা সাথে আর অন্য কিছু দেখাবো না। রেগুলার প্রাইসের উপরে যত ড্রেস আছে, শাড়ি আছে, you will get thirty percent discount. দশ হাজার টাকার নিচের ড্রেসে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, অনেক সুন্দর শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, অনেক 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 সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দশ হাজার টাকার নিচে যত ড্রেস আছে, স্টিচ হোক আনস্টিচ হোক, সকল ড্রেসে you will get thirty percent discount. দশ হাজার টাকার উপরে স্টিচ হোক আনস্টিচ হোক, সকল ড্রেসে you will get fifty percent discount. হ্যাঁ শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। শুধুমাত্র আমাদের গুলশান শোরুমে কিছু মসলিনের ডিজাইনার শাড়ি আছে, ওগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর আপনার কাঞ্চিপুরম তো আমরা তেরোশো পঞ্চাশ করে অফারে দিয়েই রাখছি, যেগুলো অফারের শাড়ি সেগুলো তো অফারে দিয়েই রাখছি। আর রেগুলার প্রাইসের উপরে শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ মসলিনের শাড়িগুলো শুধুমাত্র টেন পার্সেন্ট, আদারওয়াইজ বাকি যত শাড়ি আছে, পার্টি শাড়ি যত শাড়ি আছে সব শাড়ি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। জুতা fifty percent discount, bag thirty percent discount, জুতাতেও fifty percent discount পাবেন। হ্যাঁ সবাই যার যেটা লাগে সে এটা নিয়ে নেবেন।
আচ্ছা জুতা ব্যাগ দেখাই দিতেছে ফাহিম, তুমি ওই শোরুমে যায় কয়েকটা জুতার ব্যাগ দেখা দাও তো। ফাহিম হচ্ছে ওই শোরুমে যায় জুতার ব্যাগ কয়েকটা দেখাই দিবে।
রিং লাইট নিয়ে যাই।
হ্যাঁ রিং লাইট নিয়ে চলো, জুতার ব্যাগ স্পেশালি ফাহিম ব্যাগ দেখা দাও কতগুলো থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। সঞ্জয় দা, সঞ্জয় দা দৌড়া।
সঞ্জয়
হ্যাঁ ম্যাডাম, যাইতাছি, আগে জুসটা ঠিক আছে।
তাড়াতাড়ি আয়। সো আমরা এখন চলে এসেছি ফরএভার টনিতে। সঞ্জয় গেট খুলতে হবে। কই জুতা এবং ব্যাগেও হচ্ছে আমরা ডিস্কাউন্ট দেখাই দেবো, দাঁড়ান একটা মিনিট। এই যে দেখেন জুতার উপরে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট, দেখছেন এগুলা? এই জুতার উপরে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট আমাদের আউটলেটে আগামীকালকে সবগুলো শোরুমে। যেমন এইটার প্রাইস আছে পঁচিশশো পঞ্চাশ টাকা, বাট এটা আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এই জুতাটা। অ্যান্ড then এইটা দেখেন, এইটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এইটার প্রাইস আছে হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, এইটাকে আপনি ফিফটি পার্সেন্টে নেবেন, ষোলোশো পঁচিশ টাকা সামথিং আসবে। দেখছেন কি সুন্দর এইগুলো সব। সঞ্জয় দরজা খোল, সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সব, দেখছেন এগুলা? দেখেন এইটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এটার প্রাইস কত? সাতাইশশো পঞ্চাশ। You will get fifty percent discount.
আসেন ভাই,
Ring light লাগা। আগামীকাল থেকে, আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, হ্যাঁ টানা তিন দিন হচ্ছে কিন্তু এই অফারটা থাকবে। ব্যাগে হচ্ছে আপনার থার্টি, রিং একটা বড় কর, ব্যাগে হচ্ছে thirty percent discount and then জুতায় হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। দাও ব্যাগ দাও। এই যে ব্যাগগুলো আপনারা অনলাইনে অর্ডার করে দিন, জানো কি বলে ক্যালকুলেটর নাও।
ক্যালকুলেটর।
এই দেখেন ব্যাগগুলো আপনারা এখন অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আপনি ব্যাগগুলো অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। অ্যান্ড then একযোগে আগামীকালকে আমাদের সকল শোরুমে, আমাদের গুলশানের আউটলেটে, আমাদের মিরপুরের আউটলেটে, আমাদের চট্টগ্রাম আফমি প্লাজা, দানমোড়, তারপর হচ্ছে বগুড়া, ওয়ারি, সকল শোরুমে আগামীকাল থেকে জুতায় ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট, জুতায়। ব্যাগে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট ব্যাগে। এই ব্যাগগুলো যেগুলো আমি এখন দেখাইছি এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। এইটার প্রাইস আছে দুই হাজার তিনশো পঞ্চাশ, মানে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ,
এইটা থার্টি পার্সেন্টে কততে নিবে?
ষোলোশো পঁয়তাল্লিশ।
ষোলোশো পঁয়তাল্লিশে নেবেন। রংপুরে পাওয়া যাবে জি আপু, রংপুর আউটলেটেও ডিসকাউন্ট পাবেন আগামীকালকে। জুতায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ব্যাগে থার্টি পার্সেন্ট, শাড়িতে থার্টি পার্সেন্ট, ড্রেস দশ হাজার টাকার উপরে ড্রেসে ফিফটি পার্সেন্ট, দশ হাজার টাকার নিচে ড্রেসে thirty percent, stitch unstitch both. And then দাও, এই যে দেখেন এইটাও কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এইটাও অনলাইন অর্ডার করতে পারবেন।
নিচে রাখেন ভাই।
এটার প্রাইস কত?
রেগুলার প্রাইস দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস চোদ্দোশো পঁয়ত্রিশ।
দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে হচ্ছে আপনার চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
চোদ্দশো পঁয়ত্রিশ টাকা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
পঁয়ত্রিশ।
ওকে, এইটা যার লাগে নিয়ে নিন, অনলাইনে অর্ডার করে দিয়েন। এরপরে দেখেন এই ব্যাগটা, এইটাও অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এইটাও হচ্ছে আপনি অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। দেখেন ব্যাগটা দেখেন খুব সুন্দর না? রেগুলার প্রাইস কত?
সাতাইশশো পঞ্চাশ, Discount প্রাইস উনিশশো পঁচিশ,
রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে উনিশশো পঁচিশ টাকা, উনিশশো পঁচিশ টাকা।
উনিশশো পঁচিশ,
এই যে সব শোরুমে এই ব্যাগগুলো আছে আমাদের। এই মুহূর্তে আমি লাইভ হয়েছি আমাদের গুলশান আউটলেট থেকে, যেটা কিনা গুলশান এক police plaza level two shop number তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন Forever Tony. ওকে, এইটা দেখেন, এইটাও কিন্তু আপনি হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলেন, এক পিস করে এগুলো আছে, ঠিক আছে? উনিশশো পঁচিশ টাকা।
পঁচিশ,
হ্যাঁ, এইটা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস আছে দুই হাজার পঞ্চাশ, এইটা নেবেন চোদ্দশো পঁয়ত্রিশ টাকায়, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার চারশো পঁয়ত্রিশ টাকায়।
পঁয়ত্রিশ,
খুবই সুন্দর, দেখছেন ব্যাগটা খুবই খুবই নাইস। এক হাজার চারশো পঁয়ত্রিশ মানে চোদ্দশো পঁয়ত্রিশ, ভাবা যায় এরকম একটা ব্যাগ। এইটা যার লাগে নিয়ে নিয়েন। অ্যান্ড then দেখেন এই ব্যাগটা খুবই সুন্দর, এটা খুবই খুবই নাইস। এরকম এই পলিটা খুললে বেলটা আরো ভালো লাগবে। এই যে দেখেন বেলটা এরকম সুন্দর লাগবে, পলিটা খুলে ফেললে, আমি খুলে দিই পুরোটা। এই যে দেখেন এখন কত সুন্দর লাগতেছে, দেখছেন বেলটা দেখেন, বড় করেও নিতে পারবেন, ছোট করেও নিতে পারবেন। এটার প্রাইস কত?
তেত্রিশশো পঞ্চাশ, Discount প্রাইস তেইশশো পঁয়তাল্লিশ।
তিন হাজার তিনশো পঞ্চাশ। হ্যাঁ ভাইয়া ব্যাগ নিতে চাই, অর্ডার করেন। এইগুলা সিলেটে পাওয়া যাবে। জি আপু, আমাদের সিলেট আউটলেটে পাবেন, সিলেট কুমারপাড়া রোড এগারো, আগে যে এগারোটা ছিল এখন তো ওখানে নাই, কুমারপাড়া রোডে এগারোটা বা টেস্টি ট্রিটের পাশেই দোতলায়। ওকে, অ্যান্ড then আমাদের সিলেটের আউটলেটে পাবেন, বগুড়া পুলিশ প্লাজার আউটলেটে পাবেন, ধানমন্ডি সীমান্ত স্কোয়ার আউটলেটেও সেইগুলা পাবেন। আগামীকালকে ওয়ারিতেও পাবেন, ওয়ারি নবাব স্ট্রিট সেইলরের পাশের বিল্ডিং এর দোতলায় যেটা আমাদের আউটলেট। অ্যান্ড then হচ্ছে আপনি মিরপুরে, মিরপুর আউটলেটে পাবেন, মিরপুর দুই নাম্বার মিরপুর স্টেডিয়ামের অপোজিটে বা মিরপুর সুইমিং পুল গেটের অপোজিটে সারার পাশের বিল্ডিং এর দোতলায়। ওকে, ওখানে পাবেন। চট্টগ্রাম তো পাবেনই, চট্টগ্রাম বালিয়ার কেটে পাবেন। অ্যান্ড then তারপরে আর কোথায় বাকি আছে? কোথায়?
খুলনা,
খুলনা বল, হ্যাঁ খুলনা, খুলনা আউটলেটে পাবেন, রংপুরের আউটলেটে পাবেন, ঠিক আছে?
রংপুর, চিটাগং
সবগুলো আউটলেটে পাবেন। আপনাদের শোরুম কোন জায়গায় আপু? আমি সবগুলো বলে দিয়েছি এবং আমাদের পেজের বায়োতে, আমাদের পেজের বায়োতে বা ভিডিও লাইভে কমেন্ট বক্সে দেখবেন আমাদের সব শোরুমের সকল লোকেশন অ্যাড্রেস দেওয়া থাকে, ফোন দেওয়া থাকে, ফোন নাম্বার সহকারে। এটা দেখছেন খুবই সুন্দর, এটার প্রাইস কত?
তেত্রিশশো পঞ্চাশ, Discount প্রাইস তেইশশো পঁয়তাল্লিশ, তেইশশো পঁয়তাল্লিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার তিনশো পঞ্চাশ ডিসকাউন্টে তেইশশো পঁয়তাল্লিশ, তেইশশো পঁয়তাল্লিশ। ওকে, এটা অনলাইনে অর্ডার করতে পারবেন। আগামীকালকে থেকে কিন্তু এই ডিসকাউন্টটা শুরু হবে। এরকম জুতায় দেখেন, এই যে আগামীকালকে এগুলো শুরু হবে জুতায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সকল শোরুমে। হ্যাঁ, জুতায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই জুতায় দেখেন, এইটার প্রাইস আছে বত্রিশশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ষোলোশো পঁচিশ টাকায় পাবেন এইটা। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। দেখেন ফাইভ মাইন্ড করো না ও আপু, ওই ওইগুলো নাই, ঠিক আছে? আন্ডার গার্মেন্টস এর ওই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে অলমোস্ট। এইটা দেখেন খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, দেখছেন? জুনায়েদ হাসান হাই ভাইয়া, হ্যালো ভাইয়া, মাত্র জয়েন হলাম। তো আপু কোথায়? ম্যাম এতক্ষণ লাইভে ছিল, তো এখন লাইভটা অ্যাকচুয়ালি আমি কন্টিনিউ করবো ভাইয়া। এইটা দেখছেন, এরকম জুতায় ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট, দেখেন জুতায় সকল শোরুমে জুতায় ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। ওইটা আমি খেয়ে দিই, তুই খাওয়া লাগবে না।
কয় খেয়ে দিই।
এইটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ এইটা যার লাগে নিয়ে নেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস চোদ্দশো পঁয়ত্রিশ।
আসলে সঞ্চয় ক্ষুধা লাগছে। চোদ্দশো পঁয়ত্রিশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টেড। এরপরে দেখেন
এই যে ভাই
এই জুতাটাই হচ্ছে আপনি ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন, জুতায় ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট। এইটা দেখছেন, এইটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, যার যেটা লাগে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে লাগে। সঞ্জয় আমার অনেক ক্ষুধা লাগছে, তোর ওই খাবারটা দে আমি খাইলে।
খান খান
না তুই আমার জন্য যেটা কইছি না, লাইভটা শেষ হলে এটা নিয়ে আসিস। নিচে আসছে না এখন?
খান, আপনি ওইটাই খান।
হ্যাঁ না ওইটি খান।
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা এটার।
পঁয়ত্রিশশো,
এত সুন্দর সুন্দর জুতা দেখেন আপু, এইটা দেখছেন জুতা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, সকল শোরুমে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন একযোগে, সকল শোরুমে জুতা ফিফটি পার্সেন্ট।
সেম প্রাইস ভাই, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা আমি আপনাদেরকে ডিসকাউন্টটা বলে দেই, আগামীকাল রবিবার থেকে আমাদের সবগুলা আউটলেটে একযোগে হচ্ছে ডিসকাউন্টটা থাকবে। আপনারা জুতায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন জুতায় সকল শোরুমে। তারপর হচ্ছে পাঞ্জাবিতে, ভাইয়াদের পাঞ্জাবিতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সকল শোরুমে। তারপরে হচ্ছে ব্যাগে, সকল ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
ভাই যে শোরুমগুলো শোরুমগুলো শুক্রবার বন্ধ, শনিবার থেকে ডিসকাউন্টটা শুরু, এটা বলে দেন।
তারপরে হচ্ছে ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, শাড়িতে thirty percent discount, dress stitch এবং আনস্টিচ দশ হাজার টাকার উপরে হলে হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দশ হাজার টাকার নিচে প্রাইস হলে thirty percent discount. Okay, and then এরকম অনেক অনেক ব্যাগ আছে, দেখেন এই ব্যাগটা সুন্দর, প্রাইস কত
এটা পঁয়ত্রিশশো।
দেখছেন? এইটা খুবই খুবই সুন্দর একটা ব্যাগ, খুবই খুবই সুন্দর। You will get thirty percent discount. Okay Lami Akter আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আগামীকাল বৃহস্পতিবার, হ্যাঁ আগামীকাল বৃহস্পতিবার, আগামীকালকে থেকে আগামীকাল বৃহস্পতিবার, এটা তিন দিন থাকবে অফারটা, তিন দিন থাকবে অফারটা, হ্যাঁ বৃহস্পতি শুক্র শনিবার, ওকে তিন দিন থাকবে। এইটা দেখেন, এইটার সাথে আপনি এরকম একটা পার্স ব্যাগ পাবেন, দেখছেন হ্যান্ড পার্সটা খুবই নাইস, দেখছেন এই হ্যান্ড পার্সটা খুবই খুবই সুন্দর, হ্যান্ড পার্সটা সুন্দর। এইটার প্রাইস কত সঞ্জয়?
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
থার্টি পার্সেন্ট কত? এই দেখেন ক্রস বেল্ট আছে, এটার রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, you will get thirty percent ডিসকাউন্টে অনলি দুই হাজার চারশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে চব্বিশশো পঞ্চাশ টাকায় অনলি এটা নেবেন, চব্বিশশো পঞ্চাশ টাকায় অনলি, ওকে চব্বিশশো পঞ্চাশ টাকায় নেবেন। ওয়াও, এই ব্যাগটা দেখেন, এটা দেখাইছিলাম,
হ্যাঁ
খুবই সুন্দর। এটা ডিসকাউন্টে কত জানে?
চোদ্দশো পঁয়ত্রিশ।
জুনায়েদ হাসান ভাইয়া তুমি কি পড়াশোনা করো? জি ভাইয়া আমি হচ্ছে পড়াশোনা রানিং এখনো চলতেছে। চব্বিশশো কত?
চোদ্দোশো পঁয়ত্রিশ।
চোদ্দশো পঁয়ত্রিশ, ওকে চোদ্দশো পঁয়ত্রিশ। এন্ড then আর কি আছে এখানে? ওয়াও, এটা দেখেন খুবই নাইস। ফ্রাইডে তো সিলেট বন্ধ, একদিন বাড়াই দাও। হ্যাঁ সিলেট যেহেতু ফ্রাইডে বন্ধ, ওই দিন সিলেট শনিবারও Discount থাকবে। যেগুলা শুক্রবারে বন্ধ থাকে আউটলেট, ওই আউটলেটগুলো শনিবার শনিবার পর্যন্ত রাখবো। জি আপু, যেমন ফ্রাইডে সিলেট বন্ধ থাকে, ফ্রাইডে শনিবারও থাকবে। আর কোনটা বন্ধ থাকে ফ্রাইডে আমাকে? এইটা দেখেন, এইটাও খুবই নাইস একটা ব্যাগ আপু, দেখছেন খুবই খুবই নাইস। ভাইয়া লেহেঙ্গা কালেকশন নিয়ে একটু ভিডিও বানান। আচ্ছা ঠিক আছে। দোকান কোথায়, চট্টগ্রামে নাকি ঢাকায়? আমাদের চট্টগ্রামে আউটলেট আছে, ঢাকার মধ্যেও আউটলেট আছে। ঢাকার মধ্যে আপনি ধানমন্ডিতে আউটলেট আছে আমাদের, পুলিশ গুলশান একে আছে, তারপর হচ্ছে আপনার ওয়ারিতে আছে, মিরপুরে আছে। আপনি কোন আউটলেটে আসতে চান বলেন, আমাদের পেজের বায়োতে দেখেন সকল আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে। এটার প্রাইস কত সঞ্জয়? তুই কিন্তু ঠিকমতো কাজ করতেছ না, একটু বল তাড়াতাড়ি।
কোনটা বলে তো দিলাম চোদ্দোশো পঁয়ত্রিশ।
চোদ্দশো পঁয়তাল্লিশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দশো পঁয়ত্রিশ। রেগুলার কত এটা?
কোনটা? ওইগুলো চোদ্দোশো পঁয়ত্রিশ।
চোদ্দশো পঁয়ত্রিশ। দেখেন এইটার আরেকটা কালার আছে, দেখছেন খুবই সুন্দর এটার, এইটাও নিতে পারেন। হ্যালো রোমান আক্তার রুমি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আফসানা আক্তার আপু কেমন আছেন? আমি ভালো আছি। দেখছেন খুবই সুন্দর, চোদ্দশো পঁয়ত্রিশ টাকায়। ব্যাগের কোয়ালিটি গুলো দেখেন। ওয়ারি অ্যাড্রেসটা বলবেন প্লিজ? অবশ্যই বলবো। ওয়ারি আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে Wari Nawab street, not Rankin street. আগে আমরা র্যাঙ্কিং স্ট্রিটে ছিলাম, বাট এখন কিন্তু আমরা ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিটে নাই। এখন আমাদের নতুন আউটলেট ওয়ারি নবাব স্ট্রিট। নবাব স্ট্রিটে সেইলটটা আছে না, সেইলটটার ঠিক পাশের বিল্ডিং এর দোতলায়। আমি তোমার সাথে রাগ করছি, তুমি ওনার ওনার নেওয়ার সময় সবার আগে আমি কমেন্ট করছি, তুমি দেখো না। আল্লাহ আমি খেয়াল করি না তাইলে। আমার পিছনে ল্যাভেন্ডার কালার টপস কই? যে কোনো ড্রেস নিলে থার্টি পার্সেন্ট Discount. জি আলোর পথে এসো, যে কোনো ড্রেস নেন আপনি আগামীকালকে, আপনি লাইক আমি বলি দশ হাজার টাকার নিচে আপনি যে কোনো ড্রেস নিলে থার্টি পার্সেন্ট Discount. লাইক এখন আইসক্রিম ড্রেস, যেমন আইসক্রিম ড্রেসটা কিন্তু অলরেডি আমাদের ফ্যাক্টরি প্রাইসে, সো আইসক্রিম ড্রেসে আর কোনো Discount নেই। আইসক্রিম ড্রেসে জীবনেও Discount দেওয়া পসিবল না, ওটা একদম আমাদের ফ্যাক্টরি প্রাইসে, কোম্পানির প্রমোশন আপনারা জানেন। সো এরকম ড্রেসে তো পসিবল না, বাট আদারওয়াইজ রেগুলার প্রোডাক্টের সকল দশ হাজার টাকার নিচে রেগুলার প্রোডাক্টের সকল ড্রেসে আগামীকালকে থেকে থার্টি পার্সেন্ট Discount পাবেন। বাট কোনো ড্রেস যেমন স্টিচ কালেকশন আছে, কিছু দামি কালেকশন আছে লাইক দশ হাজার টাকার উপরে প্রাইস থাকে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এইগুলাতে ফিফটি পার্সেন্ট Discount পাবেন। ওকে, কালকে ও ওয়ারি ওপেন আছে। হ্যাঁ আগামী ওয়ারি সপ্তাহে সাত দিন ওপেন থাকে, ওয়ারি কোনো বন্ধ নাই, ওয়ারি সপ্তাহে সাত দিনই খোলা থাকে। ওকে, এইটা যার লাগে নিয়ে নিন, খুবই সুন্দর একটা ব্যাগ।
দে আরো জুতা দে, নাও আমি জুতা দেখে তুই নিয়ে আসিস, তাতে অনেক ক্ষুধা লাগছে। আচ্ছা আমি হ্যাঁ ভালো দেখে নিয়ে আসিস। এইটা দেখেন, এই যে এই সকল জুতায় আপু আমাদের এরকম প্রত্যেকটা ব্রাঞ্চ এরকম জুতা পাবেন। এই জুতাগুলা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, দেখছেন খুবই সুন্দর। এই জুতাটা এত আরাম, এইটা আপনারা আপনাদের আম্মু দাদি তারপরে যারা একটু আছেন মানে ইজি মানে একটু কমফোর্টেবল শুজ লাইক করেন তাদের জন্য এটা দিতে পারেন সাতাইশশো পঞ্চাশ টাকা, but you will get fifty percent discount. এটাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অর্ধেক দামে, ঠিক আছে? সো এরকম অনেক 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 জুতার কালেকশন আমাদের সকল আউটলেটে অ্যাভেলেবেল আছে। এইগুলো সব হচ্ছে আপনারা আপনার আউটলেটে পেয়ে যাবেন জুতার কালেকশনগুলো। দেখছেন আপু এরকম জুতা খুলনা অফার আছে? হ্যাঁ অবশ্যই, খুলনা কেন, সব শোরুমে অফার আছে, খুলনায় অবশ্য অফার আছে। আমাদের সব শোরুমে, আমাদের এক শোরুমে যে নিয়ম সব শোরুমে সেম নিয়ম, ঠিক আছে? দেখেন এই যে এই জুতাটাও ফিফটি পার্সেন্ট, এইগুলো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এইগুলো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, ঠিক আছে? অনেক অনেক জুতার কালেকশন এখানে আরো আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, তো আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। এই যে দেখেন এইটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এই জুতাটা, দেখছেন খুব সুন্দর না? এইটা দেখেন ডক্টর শুয়ের আঠাইশশো পঞ্চাশ, you will get fifty percent discount. খুলনাতেও অফার আছে, সব শোরুমে অফার। এইটা দেখেন তিন হাজার পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ টাকায় পাবেন মেবি এটা। হ্যাঁ এইটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এইটা দেখেন একটু সেমি হিলের মধ্যে খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ। ওয়াও, এই জুতাটা অনেক নাইস একটা জুতা, এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ। দেখছেন সকল শোরুমে আগামীকালকে আপনারা চলে আসেন, সবাই দৌড়ায় দৌড়ায় চলে আসেন। এইটা দেখেন, এটা তো দেখাইছি না, খুবই সুন্দর। এই জুতাটাও সুন্দর, এই যে এই হিলটা অনেক ভালো, কমফোর্টেবল হিল। বত্রিশশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ। এই জুতাটার একটা কালার দেখাইছিলাম এই যে তখন, এই কালারটা দেখেন, এটা সুন্দর, দেখছেন কালারটা, এটাও সুন্দর একটা। তিন হাজার পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো পঁচিশ। ও এইটা দেখেন জুতাটা, কালারটা দেখছেন, এরকম স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর এই জুতাটা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সকল জুতায়। এইটা দেখেন, এই জুতাটায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দেখছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এই সব ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আমাদের সকল শোরুমে ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ওকে আপু, উপরের কোন ব্যাগটা দেখবেন আপনি? উপরের কোন ব্যাগটা, উপরের কোন ব্যাগটা দেখবেন আপু বলেন তো? এই যে এরকম আমাদের সকল শোরুমে এরকম ছোট বড় মাঝারি মানে অনেক অনেক ব্যাগের কালেকশন আছে এরকম প্রত্যেকটা আউটলেটই। হ্যাঁ, সব ব্যাগের উপরে একদমই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আপনি যেটাই নেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। ওকে, সব ব্যাগ ব্যাগগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। অ্যান্ড ওয়েস্টার্ন কালেকশন আছে না, সকল ওয়েস্টার্ন কালেকশনে আগামীকালকে যত ওয়েস্টার্ন কালেকশন দেখবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এরকম যত ওয়েস্টার্ন কালেকশন দেখবেন আপনারা, এরকম যত western collection thirty percent discount, thirty percent discount, যত ওয়েস্টার্ন কালেকশন এই যে এগুলো সব thirty percent discount. Tops thirty percent ডিসকাউন্টে, এইটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
সকল ওয়েস্টার্ন ড্রেসে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দেখছেন? এই সব ওয়েস্টার্ন গাউন, তারপর হচ্ছে এগুলো ড্রেস, যা কিছু আছে ওয়েস্টার্নের মধ্যে সব থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। এই হচ্ছে আপনার স্কার্টটাও থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট, এটাও thirty percent discount, blazer thirty percent discount, এই গাউন থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট, এইগুলো thirty percent discount. And then এই এইগুলা ফিফটি পার্সেন্ট পাবেন। এখানে যেগুলো দশ হাজার টাকার উপরে আছে প্রাইস, ওগুলো ফিফটি পার্সেন্টে পাবেন। তারপর এগুলো সব এখানে যে কোনো বিকিনি সেট আছে, তারপরে হচ্ছে আপনার আপনার এখানে হচ্ছে টপস, এগুলো যা আছে সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। ওকে, ইভেন তো এই প্যান্টগুলোও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, এই প্যান্ট কালেকশনগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। দেখছেন খুবই খুবই সুন্দর। এই যে এই সেটটা দেখেন, এইটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, গাউন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, এটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, সব খুবই সুন্দর। এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। চলে আসেন আমাদের Forever Tony র আউটলেটে, গুলশান এক, police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন অ্যান্ড তিনশো ছাপ্পান্ন, ঠিক পাশেই Sanvee's by Tony. আমাদের অন্যান্য আউটলেটেও কিন্তু আমাদের ওয়েস্টার্ন কালেকশন অ্যাভেলেবেল আছে সবগুলো শোরুমে, ঢাকার মধ্যে আউটলেটে, ঢাকার বাইরের আউটলেটে। তো আপনারা জাস্ট আমাদের আউটলেটটা আগামীকালকে ভিজিট করেন, আগামীকালকে আমাদের আউটলেটটা ভিজিট করেন। অনলাইনে অর্ডার করা যাবে। আমি যে জুতাগুলো দেখাইছি, ব্যাগগুলো দেখাইছি, অনলাইনে অর্ডার করে দেন সাইজ দিয়ে, হ্যাঁ অনলাইনে অর্ডার করে দেন। অ্যান্ড then দেখেন এই যে যত স্টিচ কালেকশন আছে এখানে, দশ হাজার টাকার উপরে যেগুলোর প্রাইস ওগুলোতে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যেগুলো দশ হাজার টাকার নিচে প্রাইস ওগুলোতে হচ্ছে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। শুধু স্টিচ না, আনস্টিচ কালেকশনগুলো দেখেন, এরকম অনেক অনেক দিল্লি বুটিক্সের কালেকশন আছে আমাদের কাছে, হেভি হেভি পার্টি কালেকশন। এগুলো যেগুলো দশ হাজার টাকার উপরে প্রাইস আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। লাইক যেটার দাম দশ হাজার পাঁচশো, ওইটাকে পাবেন আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, মানে অর্ধেক দামে। আর যেটা হচ্ছে দশ হাজার টাকার নিচে ওইগুলোতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সকল আনস্টিচে এবং স্টিচে। হ্যাঁ খুবই খুবই সুন্দর। দেখেন এখানে যত ড্রেস আছে সব সেম হবে। দশ হাজার টাকার উপরে হলে থার্টি পার্সেন্ট সরি দশ হাজার টাকার উপরে হলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, নিচে হলে thirty percent discount. And then আপনারা জানেন আমাদের সবগুলো আউটলেটে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে হচ্ছে পাঞ্জাবির কালেকশন অ্যাভেলেবেল আছে। পাঞ্জাবিতে আপনি পাবেন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। দেখে পাঞ্জাবিগুলো নামাও একটা একটা করে, আপনি যেইটাই নেন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। দেখছেন এরকম অনেক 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 পাঞ্জাবি কালেকশন আছে। দুবাই ফেব্রিক্সের মধ্যে কিছু আছে, ইন্ডিয়ান কালেকশন ফেব্রিক্সের মধ্যে কিছু আছে, এরকম অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। দেখছেন এই পাঞ্জাবিটা সুন্দর, এটা সুন্দর, এরকম অনেক কালেকশন আছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। So thank you so much. আগামীকালকে চলে আসেন আপনারা আমাদের আউটলেটে। আগামীকালকে থেকে কিন্তু শনিবার পর্যন্ত ডিসকাউন্টটা থাকবে। হ্যাঁ, যেই সকল শোরুম হচ্ছে শুক্রবারে বন্ধ, ওই সকল শোরুমে আপনারা শনিবার পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আদারওয়াইজ হচ্ছে আপনার বৃহস্পতি, শুক্র, শনি। এই যে আর যেই সকল শোরুম হচ্ছে শুক্রবার বন্ধ থাকে ওই সকল শোরুমে আপনারা রবিবার পর্যন্ত পাবেন। সরি আমি ভুল বলছি, যেমন আমাদের সিলেটের আউটলেটটা হচ্ছে শুক্রবারে বন্ধ থাকে, সো সিলেট আউটলেটে আপনারা রবিবারও কিন্তু অফারটা পাবেন, ঠিক আছে? শুধুমাত্র যেই শোরুমগুলো শুক্রবারে বন্ধ থাকে ওই শোরুমগুলো, তো ঠিক আছে।
অ্যান্ড then সকল শাড়িতে কিন্তু থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট, বাট এই মাসলিনের গুলো এগুলাতে হচ্ছে আপনার টেন পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন মাসলিনের এইগুলাতে, হ্যাঁ টেন পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। সকল শাড়িতে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট, বাট এই মাসলিনের শাড়িতে শুধুমাত্র ten percent discount. And then যত শাড়ি দেখতেছেন এখানে এরকম পার্টি শাড়ি সিকোয়েন্সের যত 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 শাড়ি আছে, হ্যাঁ থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন। ম্যামের পরা শাড়িতেও থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট। ওকে, আল্লাহ হাফেজ। ম্যাম কেটে দেই।
হুম, বাই।